আজ আমরা বাড়িতে থাকা শুধুমাত্র চাল ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের dhokla বানাতে শিখে নেব। কী করবেন, প্রথমেই পরিমাণ মতো চাল এবং ডাল নিয়ে নিন। চাল ডালকে ভালো করে ধুয়ে মিনিমাম এক ঘন্টা আপনাকে ভিজতে দিতে হবে। আপনি যদি মনে করেন রাত ভোরও ভিজাতে পারেন, তবে এক ঘন্টায় দেখুন খুব সুন্দর ভিজে গেছে। এবার গ্রাইন্ডারের জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা সাইডে রাখবো। আর যে পাত্রে আমরা dhokla জমাবো সেটাকে একটু গ্রিজ করে নিলাম। আর চাল ডালের মিশ্রণে নুন এবং খাবার সোডা ভালো করে মিক্স করলাম, দিয়ে পাত্রটাতে ঢেলে দিলাম। এবার কড়াতে জল স্ট্যান্ড দিলাম আর এই dhokla-র পাত্রটা বসিয়ে পনেরো মিনিট স্টিম করে নিলাম। পনেরো মিনিট পর চাকু ভরে আমি চেক করে দেখছি, দেখুন একেবারে সুন্দর dhokla ফুলে ঢোল হয়ে গেছে। এবার একটা ফোড়নের জল তৈরি করতে হবে, তার জন্য কড়াতে তেল দিলাম, তাতে সর্ষে, হিং, কাঁচা লঙ্কা এবং কারি পাতা একটু ভেজে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে তাতে নুন, চিনি, লেবুর রস দিলাম। ভালো করে ফুটে উঠলে নামিয়ে নিন। আর এই যে মাঝখানটা একটু গর্ত মতো লাগছে, আসলে আসলে আমি এই যে ঢাকনাটা আমি দিয়েছিলাম সেটা নিচের দিকটা একটু নিচু মতো, সেজন্য ও dhokla-টা ফুলে ওঠার জায়গা পায়নি মাঝখানটা। তো যাই হোক, চারিদিকটা হালকা করে লুজ করে নেব, কেটে নেব পিস করে, আর ওপর থেকে এই ফোড়নের জলটা দিয়ে দেবো। এবার আপনি এই পিসগুলোকে বার করে পরিবেশন করুন। অসাধারণ লাগে খেতে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ করলাম। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন।